রথযাত্রার দিন কাছে তাই রানী রাজাকে বললে চলো রথ দেখতে যাই রাজা বললে আচ্ছা ঘোড়ার সাল থেকে ঘোড়া বেরোলো হাতিশাল থেকে হাতি ময়ূরপঙ্খী যায় সারে সারে আর বল্লম হাতে সারে সারে সিপাই শান্তি দাস দাসে দলে দলে পিছে পিছে চললো কেবল বাকি রইল এক চলো রাজবাড়ির ঝাঁটার কাঠি আনা তার কাজ সর্দার এসে দয়া করে তাকে বললে ওরে তুই যাবি তো হাত আমার যাওয়া ঘটবে না রাজার কানে কথা উঠলো সবাই সঙ্গে যায় কেবল সেই দুঃখীটা যায় না রাজা দয়া করে মন্ত্রীকে বললে ওকেও ডেকে নিও রাস্তার ধারে তার বাড়ি যখন সেইখানে পৌঁছলো মন্ত্রী তাকে ডেকে বললে বলল কত চলবো ঠাকুরের দুয়ার পর্যন্ত পৌঁছায় এমন সাধ্য আমার আছে মন্ত্রী বললেন ভয় কিরে তোর রাজার সঙ্গে চলবি সে বললে সর্বনাশ রাজার পথ কি আমার পথ মন্ত্রী তবে তোর উপায় রথযাত্রা দেখা ঘটবে না সে বললে ঘটবে বই কি ঠাকুর তো রথে করে আমার দুয়ারে আসেন মন্ত্রী হেসে উঠল বললে তোর দুয়ারে রথের চিহ্ন কই দুঃখী বললি তার রথের চিহ্ন পড়ে না মন্ত্রী বললে কেন বলতো বললি তিনি যে আসেন পুষ্পক রথে মন্ত্রী বললে কই রে সেই রথ দুঃখে দেখিয়ে দিলে তার দুয়ারে দুই পাশে দুটি সূর্যে ফুটে আছে